এই একটা মেয়ে হয়েছে, টোটাল অ্যারোগেন্ট। এদিকে এক সেকেন্ড একা থাকতেও ভয় পায়, তবুও অ্যাটিটিউড দেখিয়ে চলে গেল। বাট ছাদে থাকলে তো ঘুমোতেই পারবে না। আমি শিওর কোনো একটা কর্নারে গুটি সুটি মেরে শুয়ে আছে, সারা রাতটা মনে হয় এভাবেই জেগে বসে থাকবে। হ্যাঁ, that's why I call her a child, stupid girl. যা একবার দেখেই আসি। পাখি, পাখি,
अरे बाप रे बाप, ये की बोलছে हाइमरेज, मतलब कि सर के अंदर का कोई चोट আছে। अरे सासू माँ, ऐसा होने से तो आदमी का याददाश्त चले जाए। हाँ, फंडामेंटली एकदम खतरनाक चीज আছে ये। भाई भाई भाई,
আহ পরমজিৎ, কি কইতাছো কি? এইসব অলক্ষণে কথা কইও না।
अरे ये अलग नहीं नहीं, एकदम सही बात বলছি আমি। हाइमरेज होने से वो আমি फिल्मों में দেখেছি कि हीरो हीरोइन का ना वो याददाश्त चले जाए, हाँ, और कभी भी वापस আসে না।
না না, পাখির কিচ্ছু হবে না, ও ঠিক ভালো হয়ে যাবে।
আমার ওকে ছাদে একা যেতে দেওয়াটাই অ্যালাউ করা উচিত হয়নি।
না না ছোটু, তুমি চিন্তা কইরো না, পাখিমা ঠিক ভালো হইয়া যাইব, দেখো।
তুমি কে? আমি কোথায় আছি?
পাখি, তুমি তুমি কি বলছো? তুমি তুমি আমাকে চিনতে পারছো না? আমি আমি অরণ্য, তোমার তোমার অরণ্য বাবু।
কে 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 তোমরা? আমি কোথায় আছি? এটা কোন জায়গা? তোমরা কারা?
ডাক্তারবাবু,
হুম, I guess যে উনি যেটা বলছিলেন সেটাই বোধহয় সত্যি হলো। I think she has lost her memory. উনি অ্যাটলিস্ট এই মুহূর্তে কিছুই মনে করতে পারবেন না।
তো তোমরা আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? আমি তো কোনো দুষ্টুমি করিনি। তো তোমরা কি আমাকে মারবে? আমি আমি সত্যি বলছি, আমি ইচ্ছে করে এখানে আসিনি।
তোমরা কারা?
আরে ফাটা পাপড়, তুমি আমাকে পেছানতে পারছো না? আমি মামি আছি, মামি। হ্যাঁ।
আমাকে বকছো কেন? আমি কি করেছি? আমাকে মামি বলছে কেন? তুমি তো আমার মামি নও, আমার মামি তো থাকে মামা বাড়িতে, আর এটা তো এটা তো আমার মামা বাড়ি নয়। আমি কোথায় আছি?